বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, ভারত তো সবসময় বলে যে ভারত বাংলাদেশিদের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। সর্বোচ্চ অগ্রাধিকার আজকে আরেকটা দিছে যে লালমনিরহাটের হাতীবান্ধা গ্রামের এক ভাই, যার নাম হাসিবুল, তিনি গেছিলেন সীমান্ত এলাকায় ঘাস কাটতে। তাকে ভারতের বিএসএফ বাংলাদেশে ঢুকে তুলে নিয়ে গেছে, তাকে গুলি করছে তার চোখের মধ্যে, সে মারা গেছে ভারতের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। এই হলো ভারতীয়দের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার। বুঝতেই পারছেন ভারত কতটা অগ্রাধিকার দিয়ে বাংলাদেশিদেরকে হত্যা করতেছে সীমান্ত এলাকায়। তাই বলবো, ভারতীয়দের পণ্য বাংলাদেশে আর যেন আমদানি না করা হয়, বুঝতে পারছেন? কারণ ওরা তো আমাদেরকে হত্যা করতেছে সবভাবে। বাংলাদেশের ভিতরে ঢুকেও হাসিনার আমলে বাংলাদেশের জনগণকে ডিটেনশনে নিয়ে নির্যাতন করছে। ভারতীয় লোকেরা বাংলাদেশের ডিটেনশন সেন্টারগুলোতে ছিল, তারা নির্যাতন করত বাংলাদেশিদেরকে। একটু বেশি যারা পরহেজগার, যারা আল্লাহ ভক্ত, তাদেরকেই তুলে নিয়ে তারা ডিটেনশন সেন্টারে নির্যাতন করত। এগুলো করতো ভারতে না, এগুলো করতো বাংলাদেশের ভিতরে, বুঝতে পারছেন? কালবেলা পত্রিকার সন্তোষ শর্মা কিন্তু সে সময় থাইকা এই বাংলাদেশের পরহেজগার ইমানদার লোকদেরকে করতো, নির্যাতন করত।
সেই সন্তোষ শর্মা কিন্তু এখন খুব ভালোভাবে প্রতিষ্ঠিত, এখনও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইতেছে না। এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সাথেও তার সাথে ভালো যোগাযোগ দেখা গেল পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিওতে। তারপরে তারা আর কি বহাল তবিয়তে আছে, তারা খুব ভালোভাবেই বাংলাদেশের ভিতরে বসে বাংলাদেশ বিরোধী চক্রান্তে লিপ্ত আছে। ভারতের প্রভুত্ব তারা কায়েম করতেছে। এই যে মুর্শিদাবাদের ভিতরে যেই ওয়াকফ বিরোধী আন্দোলন চলতেছে, সেজন্য তারা দোষারোপ করতেছে বাংলাদেশিদেরকে। বুঝতেই পারছেন, বাংলাদেশিরা আছে বাংলাদেশের ভিতরে, কিন্তু ভারতের মুসলমানদেরকেও তারা বাংলাদেশি বলে চালাই দিতেছে এবং বাংলাদেশ বিরোধী একটা হাঙ্গামা তৈরি করতেছে। তারা প্রমাণ করে এভাবে যে বাংলাদেশিরা খারাপ, বাংলাদেশিরা এত খারাপ, তাহলে বাংলাদেশিরা তোমাদের পণ্য আমদানি করবে কি জন্য, তোমাদের পণ্য ভোগ করবে কি জন্য? তোমাদের পণ্য আমদানি করবে না, তোমাদের পণ্য আমরা ভোগ করব না, তোমাদের দেশে আমরা বেড়াতে যাব না, তোমাদের দেশে আমরা চিকিৎসার জন্য যাব না। তোমরা বছরে $10 বিলিয়ন বেশি অর্থ সম্পদ হারাবে, তোমাদের মধ্যে দারিদ্রতা নেমে আসবে, তারপরে বুঝবে বাংলাদেশিদের কত দাম। তো যাই হোক, ভারতকে বয়কট আমরা করেই যাব, কারণ ভারত কিন্তু মুসলমানদের আরেক শত্রু। সেই হায় হায় হুদিদের সাথে গভীর বন্ধুত্ব রেখে চলে তারা একসাথে বাংলাদেশ এর মুসলিম বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আছে।
তাই ভারতের বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদীদের কোনোভাবেই আর বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। কোনোভাবেই তাদের এই মিষ্টি কথায় আমরা গলব না যে ভারত সবসময় বাংলাদেশিদের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তোমরা এই 16ই এপ্রিল, আজকে 18, পরশু দিন হাসিবুল ভাইকে হত্যা করেছ, যিনি বাংলাদেশের ভিতরেই ঘাস কাটতেছিলেন। সুতরাং তোমরা যে বাংলাদেশিদের বন্ধু না, তা আবার প্রমাণ করলা। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেব বাংলাদেশের জাতি যেটা না চায় সেটাই বলেছে পাকিস্তানি সচিব পর্যায়ের লোকদেরকে বাংলাদেশের ডাইকে আইনা। তিনি দাবি করেছেন যে বাংলাদেশের পাওনা আছে পাকিস্তানের কাছে $4 বিলিয়ন মূল্যের ঋণ। এই ঋণের টাকা পাকিস্তানকে অবশ্যই পরিশোধ করতে হবে। যদি পাকিস্তান এটা পরিশোধ না করে তাহলে কোনোভাবেই সম্পর্ক উন্নয়ন করা হবে না পাকিস্তানের সাথে। যেটা কিন্তু বাংলাদেশের জনগণ জসিমউদ্দিন সাহেবকে বলতে বলে নাই যে তোমরা পাকিস্তানের প্রতিনিধি দলকে এটা বলো, কিন্তু তারপরও তিনি এটা বলেছেন। ভারতের কাছে তো বাংলাদেশ পাওনা আছে 2.25 বিলিয়ন ডলার, কই ভারতের কাছ থেকে তো একটা ডলারও আদায় করতে পারে নাই জসিমউদ্দিন সাহেবের মতো সচিবেরা। তাহলে কি জন্য বাংলাদেশের জনতা যেটা না চায় সেটাই করলো জসিমউদ্দিন সাহেব। জাতি এই সমস্ত ভারতের দালালদের উৎখাত করতে চায়। জাতি যারা বাংলাদেশের সাথে অন্যান্য শক্তিশালী রাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটাতে চায় তাদের উৎখাত করতে চায়। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতির জন্য দায়ী ভারত, বাংলাদেশ নয়। তাই আমরা বলবো যে জাতি এই সমস্ত ভারতীয় দালাল যারা জসিমউদ্দিন সাহেবের মতো আছেন তাদেরকে অবশ্যই উৎখাত করুন, তা না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। এই সমস্ত লোকদের দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখা সম্ভব নয়, কারণ এরা অতীত নিয়ে বসে আছে, এরা ভবিষ্যৎ নিয়ে মোটেই চিন্তা করে না। জসিমউদ্দিন সাহেবদের উচিত ছিল ভবিষ্যতের কথা চিন্তা করে পাকিস্তানের প্রতিনিধি দলের সাথে সম্পর্ক যেভাবে ভালো হয় সেইভাবে তাদের সাথে কথাবার্তা বলা বৈঠকের মধ্যে, কিন্তু জসিমউদ্দিন সাহেবরা সেটা কিন্তু করেন নাই। তাই বলবো, জসিমউদ্দিন সাহেব যেটা করেছেন, অপরাধ করেছেন, তার অবশ্যই ক্ষমা চাইতে হবে বাংলাদেশের জনগণের কাছে তার এই কৃত ভুলের জন্য। বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।